আমি Masuma Akter Mithila, আমার উদ্যোগের নাম মিতার গল্প। আমি মূলত কাজ করে থাকি শাড়ি এবং ব্লাউজ নিয়ে। আর আমার সিগনেচার আইটেম যেটা, মানে আমি বুননের দিকে, মানে কাপড়ের বুননটাকেও খুব প্রায়োরিটি দিচ্ছি। আমার প্রতিটা শাড়ির বুনন আমি তাদের সাথে ডিরেক্ট ইনস্ট্রাকশন দিয়ে কাজ করছি। উদ্যোক্তা ভূমি আমাদের একটা আসলে নতুন স্বপ্ন এবং সামনে এগিয়ে যাওয়ার একটা বলবো যে লক্ষ্য মাত্রা স্থির করেছে, এবং এটা সম্ভব হয়েছে বিপ্লব দার জন্য। বিপ্লব দা দেশের সার্বিক পরিস্থিতিতে আমাদেরকে আজকে যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে দিয়েছেন, এটার জন্য আমরা আসলেই খুবই কৃতজ্ঞ। এবং দাদাকে বলি যে ওনার পক্ষে সম্ভব হয়েছে, কারণ এখন জাস্ট ওনার তো দুর্গাপুজোর পিক টাইম চলছে, ওনার শপিং, এবং উনি ওনার এই জায়গাটা ছেড়ে দিয়েছেন আমাদের জন্য, আমাদের উদ্যোক্তাদের জন্য। আমার আউটলেট বনানী ছিল, মিতার গল্পের আউটলেট, এটা আমি আপাতত এখানে ক্লোজ করে নতুন কোথাও নেয়ার চিন্তা ভাবনা করছি। ভাবছি যে আর একটা দুটো মাস পরে নিব। এখন ভাবছি যে ওটাও যেমন থাকবে, পাশাপাশি উদ্যোক্তা ভূমির আমরা যারা সবাই একটা পরিবার হয়েছি, দাদা দাদাকে আমাদের মানে একজন মানে অভিভাবক হিসেবে ওনার বটবৃক্ষের ছায়ায় থেকে আমরা সামনে এগিয়ে যেতে চাচ্ছি। যেমন দেশি দশ ছিল, আমার দাদারা ওনারা একটা যাত্রা শুরু করেছিল, তো দাদার সাথে আমি একটু আলাপ করেছি সবার পক্ষ থেকেই। দাদা বলেছেন যে আপনারা প্রস্তুতি নিতে থাকেন, আপনাদেরও হবে একদিন, দশের লাঠি একের বোঝা। আমার কাছে মনে হচ্ছে যে যদি আমরা আমাদের, অবশ্য আমাদের টিম মেম্বার প্রত্যেকেই যথেষ্ট গুণী বলবো, প্রত্যেকের কাজ মানে প্রত্যেকেরই হাতের ছোঁয়া, নিজেদের মানে পরিশ্রম মেধা সব দিয়ে, এরকম না যে তার ন্যূনতম এফোর্ট। অনেকেই তো আছে বিজনেস করতেছে, অনলাইন বিজনেস করতেছে, উদ্যোক্তা হচ্ছে। এই উদ্যোক্তা ভূমিতে যাদের এই মানে পদচারণা আমরা শুরু করেছি, এদের প্রত্যেকেই খুব গুণী এবং খুব পরিশ্রমী। এবং আমরা প্রতি প্রত্যেকটা মেম্বারই মনে করছি যে এবং পালন করছি যে দাদা একজন আমাদের অভিভাবক, উনি আমাদের গাইডলাইন দিচ্ছেন, আমরা ওনার ইনস্ট্রাকশন নিয়ে কাজ করছি। আমরা আসলে সময় পাইনি, যখন আমরা প্রথম মিটিংটা করলাম ইমিডিয়েট পরে দেশের রাজনৈতিক অবস্থা খুবই ভয়ানক রূপ নেয়। এরপর এটা কন্টিনিউ চলবে কি চলবে না সেটা নিয়ে আমরা একটা অস্থিরতায় ছিলাম। তারপর দাদা তো হাল ছেড়ে দেননি, আমাদের সবার কথা মাথায় রেখে, দেশের পরিস্থিতিকে মাথায় রেখে দাদা পরে স্থির করলেন যে না, আমরা একটা এক্সিবিশন করেই ফেলি, ফলাফল যাই হোক, আমাদের সেল হোক বা না হোক, আমাদের একটা প্রচারণা তো অ্যাটলিস্ট আমরা সবাই একমত হলাম যে তাহলে তো খুবই ভালো হয়। সমস্ত ক্রেডিট দাদার যায় এবং আমাদের সবাই চেষ্টা করেছে যে অ্যাটলিস্ট দাদার মানে সাথে থেকে যদি কোয়ালিটিটা যদি ঠিকঠাক না করতে পারি, গুণগত মানটা যদি আমরা ঠিকঠাক করতে না পারি, তাহলে দাদার অসম্মান হয়ে যায়। দাদার সম্মানে আমরা চেষ্টা করেছি। আহ পূজার কালেকশনটাই আমরা বেসিক্যালি করেছি, শরৎ এবং পূজাকে মাথায় রেখেই আমি কাজ আমরা কাজটা করেছি। তো আজকে তো শুরু করলাম আমরা, তারপর মানে সেলের চাইতেও, কারণ আমাদের যারা গেস্ট ছিলেন তারা কিছু সময় আগেই আমাদের কানিজ আলমাস খান এসেছিলেন, আমাদের রোজি সিদ্দিকী আপা এসেছিলেন, চয়নিকা চৌধুরী এসেছিলেন, আরো মানে গুণী ব্যক্তিরা এসেছিলেন।